নিয়ে মাঠে কাজ করছে, বাচ্চারা খেলছে, সে হুট করে ক্যামেরাতে ছবি তুলে, তাদের অনুমতি নেয় না, শুধু বলে ওদের হাসিটা কত পিওর। ভিডিও ভাইরাল হয়, কিন্তু স্থানীয়রা কষ্ট পায়। তো সেক্ষেত্রে আমরা করণীয় কি হতে পারে এবং যে যে সমস্যাগুলো হয়েছে সেগুলো কেন হয়েছে এবং সেগুলো প্রতিকারে যে যে ব্যবস্থাগুলো নেওয়া যায় সেগুলো সম্পর্কে আমরা হ্যাঁ, কিছু প্রেজেন্ট করব। আচ্ছা, তো আমরা লিখেছি যে হচ্ছে অনুমতি ছাড়া ছবি তোলা একটি অনৈতিক এবং বেআইনি কাজ এবং অনুমতি নেওয়া একটি সৌজন্যতা এবং সম্মানজনক। সেজন্য আমরা যারা ইউটিউবার বা হচ্ছে ব্লগার থাকবে তাদেরকে আমরা উৎসাহিত করব যে যদি কারো ছবি তুলতে হয় বা হচ্ছে কোনো ধরনের ভিডিও নিতে হয় তাহলে যেন অনুমতি নিয়ে সেটা করা হয়। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে স্থানীয় যে মানুষগুলো থাকে তারা প্রদর্শনীর কোনো বস্তু বা বিষয় নয়, তারা মানুষ। তো এই কথা মাথায় রেখেই কিন্তু আমাদেরকে তাদেরকে সম্মান জানিয়েই তাদের ভিডিও বা ছবি নেওয়ার ক্ষেত্রে কনসেন্টটা নিতে হবে। এবং আপনি যদি কোনো একটা জায়গায় ভ্রমণ করতে চান সেক্ষেত্রে সেই এলাকায় বসবাসকারী যে জনগোষ্ঠী বা যে জাতিগোষ্ঠী যে মানুষগুলো থাকে তাদের সম্পর্কে সম্যক ধারণা নিয়ে যাওয়া এবং কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে সবসময় সঠিক তথ্য তুলে ধরা এবং যথাযথ ক্রেডিট দেওয়া। এখানে ক্রেডিট দেওয়া বলতে আমরা যে বিষয়টা বোঝাতে চেয়েছি,
একটু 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 আচ্ছা, এই বাকি দুইটা গ্রুপের উদ্দেশ্যে বলি, আপনারা কিন্তু এই জায়গায় পার্টিসিপেন্টস, শুনতেছেন না আপনারা, এটা অসম্মান করা ওনাদেরকে।
শুনতেছি। হ্যাঁ, খুবই অসম্মানিত বোধ করছি আমরা।
আপনাদের কথার জন্য ওনাদের কথা শোনা যাচ্ছে না, মাইকও শোনা যাচ্ছে না, প্লিজ।
আর এখানে আমরা যথাযথ ক্রেডিট দেওয়া বলতে যে জিনিসটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে অনেক সময় পাহাড়ে ঘুরতে গেলে যারা ট্রাভেলার থাকে ওরা কিন্তু অনেক সময় স্থানীয় যে জায়গাগুলো থাকে প্লাস হচ্ছে কোন জায়গাতে কিভাবে ঘুরতে হয়, কোন জায়গাতে থাকতে হয়, এই জিনিসগুলো কিন্তু জানে না। তো সেক্ষেত্রে কিন্তু স্থানীয় মানুষগুলো অনেক ধরনের সহযোগিতা করে থাকে। এই ধরনের সহযোগিতা করার পরেও অনেকে কিন্তু ঘুরে যাওয়ার পরে এই ধরনের এই যে ক্রেডিটটা কিন্তু দেয় না যে আমাকে সহযোগিতা করা হয়েছে বা হচ্ছে যে আন্তরিকতাটা যে দেখায় মানুষজন, এই জিনিসগুলো কিন্তু সঠিকভাবে উঠে আসে না, বরঞ্চ হয়তো বা অনেক সময় মিস ইনফরমেশন উঠে যায়, যার কারণে কিন্তু ওই এলাকা বা ওই স্থানের মানুষদের সম্পর্কে একটা ভুল বার্তা চলে যেতে পারে, যেটা হচ্ছে ওই এলাকার জন্য মোটেও ভালো একটা পরিণতি বয়ে আনে না আর কি। তো আমরা এজন্য content creator-দের আমরা উৎসাহিত করেছি যে অনুমতি ছাড়া যেন ছবি না তোলে আর স্থানীয়দের ব্যাপারে যেন সঠিক এবং সত্য ধারণাটা দেয়। Thank you.
Beautiful.